আসসালামু আলাইকুম। ঈদের পর আমি প্রথম খাঁচায় আসলাম পাখিদের। আলহামদুলিল্লাহ, ঈদের পর, ঈদের আগে দুই দিন, ঈদের আগে আমি বাড়ি গিয়েছিলাম। ঈদের আগের দিন খাবার টাবার পানি টানি দিয়ে। এর মাঝখানে অবশ্য আমার এক ভাই, আমি তার কাছে কৃতজ্ঞ, সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ যে আল্লাহ তাআলা আমার পাখিগুলোকে সুস্থ সবল রাখছে। এখনও পর্যন্ত কোনো ঝামেলা টামেলা কিছু হয় নাই। এখন আমার এই এরা মাশাআল্লাহ, আমি সকালবেলা এসে আজকে পরিষ্কার করেছি। হাঁড়িতে ডিম আছে জাপানিজ, এই দুইটা কিন্তু বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে, এরাও ভালো আছে মাশাআল্লাহ। কোনো প্রকার কোনো ঝামেলা হয় না এদের। যদিও ছেলেটা মেয়েটা একটু ঝামেলা, এরা ভয় পায় আসলে মোবাইল দেখে। এদের বাচ্চা, দুইটা বাচ্চা ছিল, রেখে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এরা সুস্থ আছে। আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা পেয়ার আছে, যদিও আজকে বাইরে অনেক গরম। স্যারেরা ভিতরে আছে মনে হয়। এগুলোর কি অবস্থা দেখি একটু। মাশাআল্লাহ, যেটা বলতেছিলাম আর কি, যে আমি যখন পাখির খাবার টাবার দিয়ে যাই, তো মাঝখানে একদিন হচ্ছে যে আমার এক বড় ভাই আছে, খুবির ভাই, ওনাকে অনেক ধন্যবাদ যে উনি এসে একদিন পানি টানি দিয়ে গেছে, খাবার দিয়ে গেছে, খাবার ভেজানো ছিল। এরা মনে হয় এদের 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 কি অবস্থা, মাশাআল্লাহ, এরা ভালো আছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। খাবার খাওয়াচ্ছে ভালো। আমি আসলে এদের ছোলা, গম, সে এগুলো দিয়ে থাকি, সিডমিল দিয়ে থাকি। এখানে এরা আছে, এটা থেকে আমি তিনটা বাচ্চা পেয়েছিলাম, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, তিনটা বড় হয়ে গেছে। সম্ভবত ভেতরে ম্যাডাম ফুলি আছে। ইয়েস, ম্যাডাম ফুলি সে সরতে চায় না, খুব বিরক্ত। ম্যাডাম ফুলির কি অবস্থা! আসলে বের হতে চায় না। ইয়েস, ডিম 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 ডিম, ইয়েস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডিস্টার্ব না করি, বেশি বিরক্ত করলে আবার ঝামেলা। হ্যালো হ্যালো, মা, এখানে আছে আমার খুব পছন্দের একটা পেয়ার। এই দুটো কিন্তু বাচ্চা, হ্যাঁ? এটা একটার বয়স হচ্ছে 4 মাস আর একটা হচ্ছে 2 মাস। এটা হচ্ছে গিয়ে বাবা, ভিতরে ঢুকে গেল, আল্লাহ জানে দেখি কি অবস্থা। হ্যালো, একটা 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 বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা দুইটা বেবি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি অবশ্য একবার চেক করতে যখন এসি আর বাসায় আসি, বাসায় আসার পরে আমি একবার চেক দিই। চেক দেওয়ার সময় আমার কাছে মনে হয়েছিল ডিম ফুটবে কি ফুটবে না, ফেলে ফেলে দিতে চাইছিলাম, তো এখন আছে। আর এটা হচ্ছে আমার Fazil the great, Fazil the great, পাঁচটা রাতের বেলা শুধু শুধু লাফায়। এর কাজ হচ্ছে লাফানো, এই যে লাফাচ্ছে, দেখেন সবাই লাফাচ্ছে। ফাজিল the great. এগুলো হচ্ছে আমার আরহামের যে এই পেয়ারটার হচ্ছে বাচ্চা এগুলা এরা আবার হচ্ছে গিয়ে আবার বক্সে এই ডিম বাচ্চা আছে। তো যাই হোক, আমাদের এই পাখিগুলো দেখতেছেন আরহাম Ahiyaan aviary, Aronner Pakhi. সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।